ফ্রেন্ডস নমস্কার, এভরিওয়ান নমস্কার। দেখুন এটা হচ্ছে ভেজ একটা আইটেম, তো মিক্সড ভেজ আর চিকেন, বোনলেস চিকেন দেওয়া। তো এটা খুবই সুস্বাদু। প্রথমত এটা ভেজ বলতে আমি দিয়েছি যে বীজওয়ালা একটা সরু সরু শিম হয়, শিম, ফুলকপি, বেগুন বেগুন, ক্যাপসিকাম আর টমেটো, আলু অবশ্যই, আর মটর, সবুজ মটর। আর মটরশুঁটি নয়, কিন্তু মটর ভিজিয়ে রেখেছিলাম, সবুজ মটরটা দুই দিন ধরে ভিজানো আছে, ফ্রিজে রেখে রেখেছি, একটু বেশি ফুলে ভালো হয়, নরম হয়, সফট সফট, খেতে টেস্টি বেশি হয়। আর দিয়েছি বোনলেস চিকেন আর ধনে পাতা, এগুলো তো বললাম, আর আলু তো অবশ্যই। আর সুন্দর একটা মাখা মাখা সুন্দর একটা সবজি ভেজ, এটা রুটি ভাত মুড়ি সবেতেই খাওয়া যায়। আর পরোটার সঙ্গে খুব সুন্দর লাগে খেতে, রুটির সঙ্গে খুব লাগে সুন্দর খেতে। আর আমি এটা দুপুরে রান্না করলাম, কিছুটা দুপুরে খাবো, কিছুটা রাত্রে রেখে রাখি রুটি খাওয়ার জন্য, তখন একটু গরম করে নিই, শীতের দিন ওই জন্য দুবেলা খেয়ে নিই। তো সুন্দর হয়ে গেল, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। দেখুন কিভাবে বানাচ্ছি, আদা পেঁয়াজ রসুন সব দেওয়া আছে, gorom mosala, sabji mosola, সব কিছু। হ্যালো ফ্রেন্ডস নমস্কার। দেখুন মিক্সড ভেজ বানাবো, তার জন্য তো প্রথমে সর্ষের তেল দিয়ে নেবো। সর্ষের তেল ভাজার জন্য এটা ফ্রাই করব, কিছু একটা ভাজা হয়েছে, খুব হিট হয়ে গেছে না। এটা দেখুন সিম, সিম সিম, এখানে ফুলকপি, বেগুন, আলু সব কেটে নিয়েছে ডুমো ডুমো করে। একটা ভেজ রান্না করব কি দিয়ে দেখুন। এটা হচ্ছে মটর, মটর, সবুজ মটর, এরকম ভিজানো। এখন লবণ অ্যাড করছি না, একটু ফ্রাই হোক, তারপর লবণ দেব। পুরো বার্নল হয়ে এসছে দেখুন, ফ্রাই ফ্রাই হয়ে এসছে, লাল লাল দাগ। এবার লবণটা দিয়ে নেবো ওখানে। এটা আমার নিরামিষ কড়াই, এটা সরিয়ে নেবো। দিয়ে নিচ্ছি লবণ, আর একটু পরে দেব।
লবণটা ভালো করে মাখিয়ে নিই, মানে মিশিয়ে নিই। এবার টেম্পারেচারটা একটু গ্লো করে দিই, তাহলে কী হবে, লবণের জলটা বেরিয়ে যাবে আর এটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এটা ঢেলে নেবো এই কড়াই থেকে, আর অন্য একটা কড়াইয়ে বসাবো। ঢালবো না, মানে কড়াইটাই থাকবে, অন্য একটা কড়াই তৈরি করবো, যেটা পেঁয়াজ রসুন করি, মাংস টাংস সব কিছু। এটা দিয়ে নিলাম। দেখুন ফ্রেন্ডস, এবার আমি এই কড়াইটাতে রান্না করব, মানে এই প্যানটাতে আর কি। তো প্রথমে আমি দিয়ে নেবো সর্ষের তেল। পুরো রান্নাটা ভেজটা করব চিকেন দিয়ে। সর্ষের তেল দিয়ে নিলাম। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে বোনলেস চিকেন কিছুটা। দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো একটু, মাংসটার পরিমাণ, আর একটু লবণ। এটা একটু ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল আবার।
এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে ফোড়ন এখানেই দিলাম টেস্টের জন্য। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবজিটার পরিমাণ, ভেজটার পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লবণ। এতেই হয়ে যাবে। এটা sabji mosola এক চামচ, আর দিয়ে নেবো gorom mosala। ব্যাস, এটা ফ্রাই করব। এখানে মিলিয়ে নিলাম সব একসাথে। এবার ভেজটাকে ঢেলে নেবো। আর এখানে ওই চিকেনটাকে দিয়ে নেবো। সরি, শীতকাল তো এরকম একটা ভেজ ভালো লাগে খেতে, রুটিতে, ভাতে, মুড়িতে, সবেতেই খাওয়া যায়। একটু টমেটো ভালো করে কষিয়ে নিই, সুন্দর করে কষিয়ে নেবো।
লঙ্কার জন্য সরি ফ্রেন্ড, কি সুন্দর কষে নেওয়া হয়ে গেছে না। এবারে দিয়ে নেবো জল, আর একটু জল। আর ঢাকা দেবো না ফ্রেন্ডস, যেহেতু সব ভাজা আছে, খুব গলে যাবে নইলে। এটা স্লো টেম্পারেচার, মিডিয়াম টেম্পারেচার না, ফুল স্পিডে ফুটিয়ে নেবো। একটু ডাউনে করে টেম্পারেচারটা। দেখুন ফ্রেন্ডস, যারা চিনি খান একটু মিষ্টি দিলে ভালোই হয়, মিষ্টি দেওয়া যায়। আর দেখুন এখানে ধনে পাতা দিয়ে নিচ্ছি, ভেজটার উপর ধনে পাতা। স্লো স্লো হোক, একটু চিনি দেওয়া যায় মিষ্টি মিষ্টি করার জন্য, কিন্তু আমি ভেজ খুব একটা যেটা খুব মিষ্টি না না দিলেই নয় সেটা দিই। এটা যেহেতু মিষ্টি দরকার হবে না, এমনিই ভালো লাগবে খেতে। শিম আছে তো ওই জন্য, আর চিকেন দেওয়া আছে। এটা রান্না হয়ে যাবে এখন। দেখুন ফ্রেন্ডস, আমি এখানে দিয়ে নেবো কয়েকটা ক্যাপসিকাম টুকরো। এটা খুব সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, ওই জন্য লাস্টে দিই। ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই স্মেলটা ভালো থাকবে ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেলে, এটার ভিতরে আলাদা একটা ফ্লেভার থাকবে সব সময়। হোক, ক্যাপসিকাম আর ধনে পাতা উপরে ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা আগে দিয়েছি, ক্যাপসিকামটা আরো লেটে দিলাম। এটা জাস্ট সফট হয়ে গেলেই হয়ে যাবে, একটু কচকচে থাকবে, ভালো লাগবে খেতে।
ফুটছে, ফুটতে দিই, ভালো হয়েই সেদ্ধ হয়ে যাবে সব। ফুল স্পিডে বড় চুলো, বড় টু চুলো আর দুটো ওভেন, যেটা বড় ওভেনটাই দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। একটু হাইস্ট টেম্পারেচার ফুটিয়ে আবার কম একটু ব্যাকে করে দেবো, একটু ডাউনে করে দিই এবার, ব্যাস হোক। দেখুন ফ্রেন্ডস হয়ে গেল। এবার আমি একবার উল্টো করে দিই, একটু ভাজা ভাজা শুকনো শুকনো তরকারিটা হবে তো, সেই জন্য। হয়ে গেল রান্নাটা কমপ্লিট। হ্যাঁ কিরা, হ্যাঁ হ্যাঁ পেঁয়াজটা কুচিয়ে দাও, পেঁয়াজটা কুচিয়ে দিতে বলছে আমার হাজব্যান্ড কে। আজকে ক্রিসমাস ডে ছুটি পেয়েছে না। হয়ে গেল রান্নাটা কমপ্লিট। দেখুন কত সুন্দর। এবার অয়েলটা আরেকবার বেরিয়ে যাক, আর একটু শুকনো শুকনো হয়ে যাক। কি সুন্দর একটা ভেজ, টেস্টি টেস্টি। দেখুন ফ্রেন্ডস ওভেনটা অফ করে দিই, আর এটা নামিয়ে নিই, কেননা একটু রসালো থাকলে ভালো লাগে, খুব শুকিয়ে গেলে ভালো লাগে না সবজিটা খেতে। এটাই ঠিক হবে, পারফেক্ট। তো এটা ঢেলে নিই, একটা বাটিতে ঢেলে নেবো, ভেজটা নিতে সুবিধা হবে। দাঁড়ান, কত সুন্দর হয়ে গেল দেখুন একটা ভেজ। সবাই খাবে, বাচ্চা বড় সবারই পছন্দ হবে, যেহেতু চিকেন দেওয়া আছে না। ক্যাপসিকামটা আগেও দেওয়া যায়, আর আমি যেহেতু ক্যাপসিকামটা খুব গলে গেলে আমার পছন্দ হয় না, ওই জন্য আমি একটু ক্যাপসিকাম সবসময় ধনে পাতা ক্যাপসিকাম বেরোতে দিই সবার শেষে। দেখুন কত সুন্দর না হয়ে গেল রান্নাটা, খুব সুন্দর, খুব সুন্দর, একদম টেস্টি টেস্টি রান্না, গরম গরম ভাতের উপর সুন্দর হয়ে গেল ভেজ। এটা রুটি, ডিনার, লাঞ্চ সবেতেই হয়ে যাবে। সুন্দর, এখন কত সুন্দর মটরশুঁটি, চিকেন, আরে দেখতেও সুন্দর, খেতেও সুন্দর।